মহাগৌরীকে কোর্টে তোলা হলে যখন মহাগৌরীর বিপক্ষে সমস্ত রায় চলে যায়, মহাগৌরীকে কোর্টের জজ সাহেব যখন রায় ঘোষণা করে বলে দেবে মহাগৌরীর সাজার কথা, ঠিক ওই মুহূর্তে শাক্যজিৎ চ্যাটার্জি সেই দৃশ্যগুলো টিভিতে দেখে বলতে থাকে, আমার জন্য মহাগৌরী বিপদে পড়েছে, আমার মেয়েকে তো আমি বিপদে পড়তে দেব না। তারপরে সোজাসুজি ওই ছেলের বাড়িতে চলে যায় এবং গিয়ে তার বাবাকে পুরো হাইজ্যাকার গুন্ডাদের মতো করে ধরে ভিডিও লাইভ করে মুখে মাস্ক পরে সমস্ত সত্যি কথাগুলো বের করে নেয়। মারতে মারতে বলতে থাকে, তুই এখন স্বীকার কর, তুই যে এতদিন কত বড় বড় ইনলিগ্যাল কাজগুলো করেছিস, ইনলিগ্যাল বিজনেসগুলো করেছিস। তারপরেই দেখা যায় সে বলতে থাকে সে যে কতগুলো ইনলিগ্যাল কাজ করত এবং এক পর্যায়ে বলতে থাকে এখানে মহাগৌরী সম্পূর্ণ নির্দোষ, সমস্ত দোষ তার ছেলের। তারপরে জজ সাহেব মহাগৌরীকে বেকসুর খালাস করে দেয় এবং মহাগৌরী খালাস পাওয়ার পরই ওই লোকটার কথা ভাবতে থাকে, কে ওই লোকটা, তার সাথে আমার কি এমন কানেকশন আছে, আমার সাথে কি তার পূর্বের কোনো কানেকশন আছে, সে কি আমার পরিচিত কেউ? আর ঠিক তখনই সাক্ষ্য মনে মনে বলতে থাকে, মহাগৌরী সিংহরায়ের সাথে আমার কোনো যোগাযোগ আছে, হয়তোবা ও আমার আর আরশিরই সন্তান। যদি তাই হয়ে থাকে তাহলে আমি আমার মেয়েকে উপযুক্ত পুলিশ অফিসার বানিয়ে ছাড়বো, দেশের যত ক্রাইম আছে সমস্ত ক্রাইমের বিরুদ্ধে লড়ার সাহস যোগাবো। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামতগুলো কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট দেখতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।